বিজেপি কংগ্রেসকে ভয় পায়, তার কারণে মুখ্যমন্ত্রীকে এনে মনোনয়নপত্র দাখিল করতে হয়েছে। বিজেপি মুখ্যমন্ত্রীকে এনে মনোনয়নপত্র দাখিল করেছে শিলচরে, কিন্তু কংগ্রেস কোন নেতা মন্ত্রীকে এনে মনোনয়নপত্র দাখিল করছে না। এবার বরাক উপত্যকার জনগণ ভোটের মাধ্যমে বিজেপি সরকারকে দেখিয়ে দেবে। শিলচর আসনের প্রার্থী সূর্যকান্ত সরকারের মনোনয়নপত্র জমা দেওয়ার অনুষ্ঠানে বললেন জেলা সভাপতি অভিজিৎ পাল এবং আমিনুল হক লস্কর। কংগ্রেসের লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার আজ আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দিলেন কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ে। বুধবার জেলা কংগ্রেস কার্যালয় থেকে বিশাল শোভাযাত্রা করে কংগ্রেস কর্মী সহ জেলা সভাপতি অভিজিৎ পাল, আমিনুল হক লস্কর, বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে সঙ্গে নিয়ে কংগ্রেসের লোকসভা নির্বাচনে প্রার্থী সূর্যকান্ত সরকার জেলা আয়ুক্ত কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করলেন। জেলা সভাপতি অভিজিৎ পাল এবং আমিনুল হক জানান, এবার কংগ্রেস বৃহৎ আকারে জয়লাভ করবে এবং কংগ্রেসকে আটকানো সম্ভব নয়। অভিজিৎ পাল বলেন, এবার তিন লক্ষ ভোটে জয়ী হবেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। আমিনুল হক জনসাধারণের কাছে আবেদন করেছেন কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য।
যে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার এবং অভিজিৎ পালকে সঙ্গে নিয়ে জেলা উপায়ুক্ত কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করছেন এবং বিশাল র্যালি করে এবং বিশাল দেখতে পাচ্ছেন কংগ্রেস কর্মীরা আনন্দ উল্লাসের সহিত এই জেলা উপায়ুক্ত কার্যালয়ে ওনারা যে এই সূর্যকান্ত সরকার যিনি লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কি বলবেন আজকের এই দিনে, কি বলবেন জনগণকে, কি বলবেন?
না, আজকের এই দিনে এটাই বলবো যে আমি জনসাধারণের কাছে আমি প্রার্থনা চাইছি, আশীর্বাদ চাই, প্রার্থনা করছি এবং আশীর্বাদ চাইছি যাতে ওনাদের আশীর্বাদে এই বরাক ভ্যালির আপামর জনসাধারণের যে সমস্যা আছে, এই সমস্যা নিয়ে জনসাধারণের পাশে দাঁড়িয়ে ওনাদের সমস্যার কাজ করতে পারে।
আর আজকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উনি একটা মন্তব্য করেছেন যে বিপুল ভোটে জয়যুক্ত হবেন বলে আশাবাদী এই পরিমল শুক্লবৈদ্য, এটার বিষয়ে আপনি কি বলবেন?
এটা বলার অপেক্ষা রাখে না, কারণ এখন পর্যন্ত আমার কংগ্রেস দলের শুধু কর্মী, বুথ লেভেল, মন্ডল লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেলের কর্মীরা কাজ করছেন। ও আবার ওইদিকে দেখবেন ওনাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বড় বড় মন্ত্রীদের দিয়ে এখানে ক্যাম্পেনিং করাচ্ছেন। সুতরাং আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখানে ওরা এটাকে কত শক্ত ফাইট হিসেবে ওরা ধরছেন।
কংগ্রেস দল এটা থেকে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেছেন। আমরা নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত সূর্যকান্ত সরকার আড়াই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেই হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সভাপতি অভিজিৎ পাল দাদা এখানে আছেন, ওনার সাথে কথা বলবো। আজকের আজকের দিনটা দাদা কিরকম লাগছে আপনাদের? এই বিশাল এই কংগ্রেস কর্মীদেরকে নিয়ে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন,
দেখুন দেখুন আমরা আগেই বলেছিলাম যে তেসরা এপ্রিল আমাদের যিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার মহাশয় এক শোভাযাত্রার মাধ্যমে গিয়ে জেলাশাসক কার্যালয়ে নমিনেশন জমা দেবেন এবং এটা শোনার সাথে সাথে কাছাড় জেলার গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চলে যেভাবে কংগ্রেস সমর্থকরা, কংগ্রেস কর্মীরা, বিভিন্ন মানে ইয়ে জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস, মন্ডল কংগ্রেস, এনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে আজকে ক্যান্ডিডেটকে, আমাদের প্রার্থীকে আশীর্বাদ দেওয়ার জন্য এগিয়ে এসেছেন। আপনারা এই মানে মহামিছিলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে জনসমুদ্র হয়েছে। আজকে নমিনেশন দেওয়ার জন্য ওনারা আশীর্বাদ দিয়ে এসেছেন। তার সঙ্গে আমাদের ইন্ডিয়া জোটের যেসব শরিক দলগুলো আছেন, C P I, C P I M L, Liberation Front, ওনারা স্বতঃস্ফূর্তভাবে এসছেন এবং আজকে আমাদের এই মনোনয়নের পদযাত্রা বানচাল করার জন্য যেভাবে সরকার পক্ষ চারিদিকে জাম লাগিয়ে, পুলিশ প্রশাসনের অবহেলার জন্য জাম লাগিয়ে আজকে আমাদের অনেক কর্মীরা রাস্তার মধ্যে এখনো দাঁড়িয়ে আছেন যারা কংগ্রেস অফিসে আসতে পারেননি। তারপরেও মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসা ওনারা আটকাতে পারবেন না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে এসেছেন।
আপনি জনসাধারণের কাছে কি দাবি করবেন, জনসাধারণের কাছে কি যাবেন?
জনসাধারণে আজকে আমাদেরকে আশীর্বাদ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে দিয়েছেন, মানুষ যেভাবে উৎফুল্লিত হয়ে আপনারা দেখছেন রাস্তার দুই পাশে এসে আমাদের প্রার্থীকে এসে শুভেচ্ছা জানিয়েছেন। আমরা একশো শতাংশ আশাবাদী যে আমাদের যিনি প্রার্থী তিনি প্রায় তিন লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন। এটা আজকে প্রমাণ হয়ে গেছে। যেখানে মুখ্যমন্ত্রী এসে নমিনেশন দিয়েছেন তাতে এত জনসমুদ্র হয়নি, আমাদের যেভাবে জনসমুদ্র হয়েছে।
তো সূর্যকান্ত সরকার যিনি লোকসভা নির্বাচনের এই প্রার্থী জয়ী হবেন এবং আমাদের আমিরুল হক লস্কর দাদা আছেন আমাদের সঙ্গে, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করবো আজকের এই বিষয় নিয়ে। কি বলবেন দাদা, আজকের এই বিষয় নিয়ে আনন্দের মুহূর্ত, কংগ্রেসের জন্য বিশাল জনসমুদ্র বেরিয়েছে,
দেখেন দেখেন যার শুরুয়াত ভালো তার শেষ ভালো। আজকে অনেক চেষ্টা করেছিল বিজেপি যে কংগ্রেসের এই যে মহাসভা যেটা মানে গ্যাদারিং হবে ওটাকে বানচাল করার জন্য আর্টিফিশিয়াল ট্রাফিক জ্যাম করে বন্ধ করার চেষ্টা করা হয়েছিল। তথাপিও আজকের বিজেপি মুখ্যমন্ত্রী এবং রাজ্যিক সভাপতি এবং অনেক মন্ত্রীদেরকে নিয়ে যে নমিনেশন দিয়ে যে গাড়ি ভাড়া করে যে মানুষদেরকে নিয়ে এসেছে, বিনা গাড়ি ভাড়া স্বেচ্ছায় যে কংগ্রেস কর্মীরা, হাজার হাজার কংগ্রেস কর্মীরা যে আজকে এই নমিনেশন সামিটে অংশগ্রহণ করেছে, এটা একটা শুভ সংকেত, শুভ সংকেত। আর বিজেপি ভয় করেছে কংগ্রেস প্রার্থীকে ভয় করার জন্য সিএম এসেছেন নমিনেশন দিতে, কিন্তু এক তারপরেও দেখা গেছে সিএম এর কথা বলে মানুষকে আনার পরে যে গ্যাদারিং হয়েছে, বিনা সিএম এ স্বেচ্ছায় কংগ্রেসি সমর্থকরা, কংগ্রেসের যারা বিভিন্ন সমষ্টির এরা সব অংশগ্রহণ করেছে। আর আপনি দেখবেন বিপুল ভোটে সূর্যকান্ত সরকার জয়ী হবে।
দেখতে পাচ্ছেন এখানে সবাই কংগ্রেস কর্মীদের যারা একটাই কথা আছে, তিন লক্ষ ভোটের অধিক ভোটে ওনারা জয়ী হবেন এই লোকসভা নির্বাচনে। নমস্কার, PURVANCHAL PRATIDIN, আমি সঙ্গে রয়েছে সৌরজিৎ চক্রবর্তী।